ডালিম, ইতিহাসে একদিন দেখবা তোমাদের নাম সূর্য সন্তান হিসেবে লেখা থাকবে।
Major Dalim Shariful Haque Dalim যার পুরো নাম, জন্ম উনিশশো ছেচল্লিশ সালের দোসরা ফেব্রুয়ারি, যিনি মেজর ডালিম নামে অধিক পরিচিত, হলেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে তিনি জড়িত ছিলেন। শেখ মুজিব নিহত হওয়ার পর মেজর ডালিম সেটি বাংলাদেশ বেতারে ঘোষণা দেন। পরবর্তীতে গণপ্রজাতন্ত্রী সরকার তাকে বিভিন্ন বাংলাদেশি দূতাবাসে বিভিন্ন পদে নিয়োগ দেয়। তো চলুন তার সেই ভাষণটি শুনে নেওয়া যাক।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে।
ব্যক্তিগত জীবন। ডালিম নিম্মি চৌধুরীকে বিয়ে করেন এবং তাদের একটি কন্যা সন্তান রয়েছে। তার ছোট ভাই হলেন কামরুল হক স্বপন। কর্মজীবন। শরীফুল হক ডালিম প্রথমে উনিশশো ছেচল্লিশ সালের বিমান বাহিনীতে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন। পাকিস্তান সেনাবাহিনীতে উনিশশো একাত্তর সালের এপ্রিল মাস পর্যন্ত কর্মরত ছিলেন। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালের শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর তাকে সেনাবাহিনীতে পুনর্নিয়োগ করা হয় এবং লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দেওয়া হয়। উনিশশো ছিয়াত্তর সালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োজিত হওয়ার পর গণচীনে তাকে কূটনৈতিক হিসেবে প্রেরণ করা হয়। উনিশশো আশি সালে তিনি লন্ডন হাই কমিশনের সাথে যুক্ত হন। উনিশশো বিরাশি সালে কমিশনার হিসেবে হংকংয়ের দায়িত্বভার গ্রহণ করেন। উনিশশো অষ্টআশি সালে রাষ্ট্রদূত হিসেবে কেনিয়ার দায়িত্ব পালন করে। একই সাথে তাকে তানজানিয়ার দায়িত্বও দেওয়া হয়। ইউনেপ এবং হেবিটাট এ বাংলাদেশে স্থায়ী প্রতিনিধি হিসাবেও তিনি দায়িত্ব পালন করেন। সোমালিয়ার যুদ্ধকালীন সময়ে জাতিসংঘের মহাসচিব শান্তিরক্ষা বাহিনীর অংশ হিসেবে প্রেরিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের সার্বিক তত্ত্বাবধানে বিশেষ দায়িত্ব পালন করেন মেজর ডালিম। অবশেষে তিনি উনিশশো পঁচানব্বই সালে সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেন। মুক্তিযুদ্ধে অংশগ্রহণ। মুক্তিযুদ্ধের শুরুতে শরীফুল হক ডালিম পাকিস্তানে তৎকালীন পশ্চিম পাকিস্তানে ছিলেন। বিশে এপ্রিল উনিশশো একাত্তর সালে তিনি পাকিস্তান থেকে ভারতে আসেন।
সেখান থেকে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেন। মুক্তিযুদ্ধে অসাধারণ সাহস ও কৃতিত্বের জন্য তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। তবে দু হাজার একুশ সালের ছয়ই জুন তৎকালীন আওয়ামী লীগ সরকার শেখ মুজিবুর রহমান হত্যা মামলায় শরীফুল হক ডালিম সহ মৃত্যুদণ্ডপ্রাপ্ত চারজনের মুক্তিযুদ্ধের খেতাব বাতিল করেন। শরীফুল হক ডালিম দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন। দু হাজার চব্বিশ সালের আগস্টে বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতন ও রাজনৈতিক পট পরিবর্তনের পর দু হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি তিনি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইনের ইউটিউব চ্যানেলে একটি লাইভ সাক্ষাৎকারে অংশগ্রহণ করেন। সাক্ষাৎকারে ডালিম তার জীবন, সমসাময়িক রাজনৈতিক বিষয় এবং বাংলাদেশের ইতিহাস ও তার ভূমিকা নিয়ে আলোচনা করেন। সাক্ষাৎকারটি আট লক্ষাধিক দর্শক সরাসরি দেখেছেন, যা ইউটিউবের বাংলাদেশি প্ল্যাটফর্মে এ যাবৎকালের সর্বোচ্চ ভিউজ, যা লাইভ স্ট্রিমিং ভিডিও হিসেবে রেকর্ড করেছে।
এত জনপ্রিয় একজন মানুষ, আপনি দেশ থেকে চলে যেতে হলো কেন স্যার?
সে কাহিনীতে সে কাহিনীতে এই মুহূর্তে যাওয়া ঠিক হবে কি? মাফ করে দিয়ে।
মেজর ডালিমের গ্রন্থাবলী। মেজর ডালিমের প্রথম গ্রন্থ হচ্ছে আমি যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি, প্রকাশ হয় পনেরোই সেপ্টেম্বর দু হাজার এক সালে। দ্বিতীয় বই আমি মেজর ডালিম বলছি, প্রকাশ হয় দু হাজার দুই সালে। কিছু কথা কিছু ব্যথা, প্রকাশ হয় পনেরোই ফেব্রুয়ারি দু হাজার দুই সালে। তো এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এই ধরনের জীবনী বা অজানা তথ্য নিয়ে অনেক আয়োজন থাকবে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে মিস করবেন না। আর মেজর ডালিমকে আপনি পছন্দ করেন কিনা কমেন্ট বক্সে একটু জানান। ধন্যবাদ।